আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর কেবল যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বিলাসবহুল বাড়ি আছে, যার বাজার মূল্য বত্রিশ কোটি ডলার, বাংলাদেশি টাকায় তিন হাজার কোটি টাকারও বেশি। আর দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর ও মালয়েশিয়া সহ আরও কয়েকটি দেশে তার পাঁচশোরও বেশি বাড়ির সন্ধান মিলেছে। সব মিলিয়ে এসব সম্পদের মূল্য প্রায় সাতশো মিলিয়ন ডলার। সাবেক ভূমিমন্ত্রীর দুর্নীতির এমন ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী রিপোর্টে। সাইফুজ্জামান চৌধুরী বলেছেন, শেখ হাসিনা তার ব্যবসার সবই জানতেন। বিস্তারিত আতিকা রহমানের রিপোর্টে।
শুধু বাংলাদেশের ভূমিদস্যু না, বিদেশের রিয়েল এস্টেট ব্যবসার রীতিমতো মাফিয়া। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে গড়েছেন সম্পদের পাহাড়। ভূমিমন্ত্রীর দুর্নীতি নিয়ে আল জাজিরা বুধবার রাতে the ministers millions শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করে। সেখানে দেখানো হয়েছে, যুক্তরাজ্যে তিনশো ষাটটি বাড়ির মালিক চট্টগ্রামের আনোয়ারার সাবেক এমপি সাইফুজ্জামান চৌধুরী। বেশিরভাগ বাড়ি বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা, যার বর্তমান বাজার মূল্য বত্রিশ কোটি ডলার, বাংলাদেশি টাকায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। যুক্তরাষ্ট্র, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ কয়েকটি দেশে তার পাঁচশোর বেশি বাড়ি আছে। সাইফুজ্জামান আল জাজিরার কাছে দাবি করেছেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে এই সম্পদ গড়েছেন তিনি।
He's coming from Bangladesh. He is a land minister.
I have a business here. I have a good portfolio. And I also have a, a portfolio in Dubai. I have the best property in downtown. I have near Dubai Mall in Opera, I have a very penthouse, nice penthouse. But I also bought a villa with private lagoon and everything. It's very nice. I have a property in New York, Manhattan.
সাবেক ভূমিমন্ত্রী বলেন, তিনি শেখ হাসিনার কাছের লোক, সাবেক সরকার প্রধান তার সম্পর্কে সবই জানেন।
He admitted Prime Minister Sheikh Hasina knew about his secret wealth.
She knows I have a business here.
We asked how he had financed his spending spree. Remember Paresh Raja, who we met earlier?
The Paresh is a Eastern.
আল জাজিরার অনুসন্ধানী দলের কাছে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার বিলাসী জীবনের গল্প করেছেন। সাইফুজ্জামান জানিয়েছেন, তিনি টেইলর মেডের জুতা, হেরডসো ব্র্যান্ডের কাস্টম মেড জুতা পরেন। এটি তৈরি হতে চার মাস সময় লাগে। এক একটি জুতার দাম তিন হাজার পাউন্ডের বেশি, বাংলাদেশি মুদ্রায় যা পৌনে পাঁচ লাখ টাকা। বিশেষ ওই জুতা উট পাখি ও কুমিরের বুকে চামড়া দিয়ে তৈরি। কিছু জুতার দাম ছয় হাজার পাউন্ড, বাংলাদেশি টাকায় নয় লাখ পঞ্চাশ হাজার। তিনি লন্ডন থেকে স্যুট কেনেন, যার পেছনে ব্যয় করেন দুই তিন হাজার পাউন্ড। তার কালেকশনে রয়েছে super two hundred, super one eighty মডেলের স্যুট, যার এক একটির দাম ছয় হাজার pound.
I love suits. The Super two hundred costs six thousand pounds.
Bangladesh থেকে পাচার করা অর্থ দিয়ে লন্ডনে বিলাসবহুল জীবনযাপন করেন তিনি। সেই বাড়িতে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর, নতুন রোলস রয়েস গাড়ি রাখার নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া।
আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে সাইফুজ্জামান চৌধুরীর সাম্রাজ্যের নমুনা।
আওয়ামী লীগের কথা বলে আর কি লাভ, উম, এদের কথা আসলে বলেও লাভ নাই, কারণ তারা তো ছিল ফ্যাসিস্ট, তারপরে হচ্ছে দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী, গুম খুন সবই করছে তারা। এক কথায় তারা ছিল ফ্যাসিস্ট। তো তাদের কথা বলে লাভ কি? কিন্তু এখন বর্তমান যারা আছে তারাও তো ফ্যাসিস্টের উম, একই তালে চলতেছে, তো তাদেরকেও দমন করা উচিত। তো যারা দেখার দেখবেন, ভিডিওটি ভালো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।